বিসমিল্লাহির রহমানির রহিম। আঠারোশো তিরানব্বই সালে প্রতিষ্ঠিত ধলা স্কুল অ্যান্ড কলেজ কর্তৃক আয়োজিত দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের শিক্ষার্থীদের অন্তঃশ্রেণী ফুটবল খেলা অনুষ্ঠানে উপস্থিত আছেন আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ মাহমুদুল হাসান শামীম সাহেব, ধলা স্কুল অ্যান্ড কলেজের অ্যাডহক কমিটির সভাপতি। উপস্থিত আছেন ধলা স্কুল অ্যান্ড কলেজের সহকারী প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ মুফাজ্জল হোসেন মানিক স্যার। উপস্থিত আছেন ধলা স্কুল অ্যান্ড কলেজের অ্যাডহক কমিটির সম্মানিত অভিভাবক সদস্য জনাব মোহাম্মদ লুৎফুর রহমান সাহেব। উপস্থিত আছেন ধলা স্কুল অ্যান্ড কলেজের অভিভাবক প্রতিনিধি জনাব মোহাম্মদ জহিরুল ইসলাম স্যার। উপস্থিত আছেন গভর্নিং বডির প্রাক্তন অভিভাবক সদস্য জনাব মোহাম্মদ জসিমউদ্দিন সাহেব। উপস্থিত আছেন আমার শ্রদ্ধাভাজন শিক্ষক জনাব মোহাম্মদ মুস্তাফিজুর রহমান বাচ্চু স্যার। উপস্থিত আছেন ধলা স্কুল অ্যান্ড কলেজের আমার শ্রদ্ধাভাজন বড় ভাই অসেকেল আজাদ। উপস্থিত আছেন ধলা স্কুল অ্যান্ড কলেজের সিনিয়র শিক্ষক জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন সাহেব। উপস্থিত আছেন ধলা স্কুল অ্যান্ড কলেজের আমার সম্মানিত শিক্ষক শিক্ষিকা বৃন্দ, অধ্যয়নরত ছাত্রছাত্রী বৃন্দ, উপস্থিত আছেন সম্মানিত অভিভাবক বৃন্দ, উপস্থিত আছেন প্রাক্তন শিক্ষার্থীবৃন্দ, সবাইকে আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। অদ্য অন্তঃশ্রেণী ফুটবল ম্যাচ অনুষ্ঠানে উদ্বোধনী অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন দুটি দল। প্রথমত হচ্ছে দশম শ্রেণী বনাম নবম শ্রেণী, দ্বিতীয় ম্যাচ অষ্টম শ্রেণী বনাম ষষ্ঠ ও সপ্তম শ্রেণী। তোমাদেরকে ধলা স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আমি আশা করি তোমরা খেলোয়াড় সুলভ মনোভাব নিয়ে খেলবে। খেলার মধ্যে হার জিত আছেই, এক দল জয়ী হবে, আরেক দল বিজিত হবে।
কাজেই এইখানে মন খারাপের কিছু নেই। আসলে পরাজয় মেনে নেওয়াটাই প্রকৃত খেলোয়াড়ের পরিচয়। কাজেই আমাদের হাতে সময় কম, আমি আর আমার কথা দীর্ঘায়িত করব না। আমি সবাইকে, আমাদের চূড়ান্ত ম্যাচ অনুষ্ঠিত হবে আগামী কয় তারিখ? আগামী পঁচিশ তারিখে বৃহস্পতিবার। আপনারা আমাদের সাথে থেকে আমাদের খেলোয়াড়দেরকে উৎসাহিত করবেন এবং আমাদেরকে সময় দিবেন, এই আমন্ত্রণ জানাচ্ছি। আর আমি একটা কথা তোমাদেরকে স্মরণ করিয়ে দেই, খেলার পরে তোমরা সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে যাতে কোনো সমস্যা না হয় এই প্রত্যাশাই আমি করি। তোমাদের ভিতরে যাতে ভ্রাতৃত্বটা বজায় থাকে। আমি সবাইকে আবারও আন্তরিক অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম।